নমস্কার। কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম mesh rashir jibone keno বারবার দুঃখ নেমে আসে সেই সম্পর্কে, অর্থাৎ ঠিক কোন কোন জায়গা থেকে বা কোন কোন পয়েন্ট থেকে mesh rashir jibone দুঃখ প্রবেশ করে সেই বিষয়গুলোকে তুলে ধরেছিলাম সেখানে। এবং আপনারা প্রচুর মানুষ সেখানে কমেন্ট করেছিলেন, সেখানে জানতে চেয়েছেন যে mesh rashir jibone সারা জীবনের জন্য কিছু প্রতিকার দেওয়ার জন্য, এবং অনেক মানুষ ফোন করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন, রিকোয়েস্ট করেছেন যে mesh rashir মানুষরা যাতে তাদের সমস্যা দুঃখ কষ্টকে কম করতে পারে সেই জন্য এমন কিছু প্রতিকার যেগুলো তাদের জীবনকে বদলে দিতে পারে। অবশ্যই আজকে সেই প্রতিকারের ঝুড়ি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি এবং আপনি আমি কথা দিচ্ছি যে আপনারা যদি এই প্রতিকারগুলো নিজেদের ডেলি রুটিনের মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে ডেফিনেটলি আপনাদের সমস্যা কম হবেই হবে এবং এটা একদম আমার গ্যারেন্টি আপনি ধরে নিতে পারেন। অবশ্যই আপনারা এই যে প্রতিকারগুলো আজকে বলবো সেইগুলো ফলো করার পর আপনারা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না যে আপনারা কতটা উপকার পাচ্ছেন, কতটা লাভ পাচ্ছেন সেগুলো থেকে। তাহলে কিন্তু আপনারা আপনাদের দেখে দেখে অন্যান্য মানুষরাও সেগুলো ফলো করতে পারবে বা তারাও বুঝতে পারবে যে আসলে প্রতিকারগুলো কতটা ফলপ্রদ। তাই অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এবং আজকের এই যে প্রতিকার এগুলো কিন্তু অনেক ক্যালকুলেশন করে দেওয়া, তাই অবশ্যই আপনারা এগুলো ফলো করার চেষ্টা করুন। বুঝতেই পারছেন, লাল ড্রেস দেখে অবশ্যই মনে করছেন হয়তো আপনারা যে পুজো পাঠ থেকে উঠে আসলাম কিনা। অবশ্যই পুজো পাঠ থেকেই উঠে এসেছি, কারণ এখন নবরাত্রি চলছে এবং নবরাত্রির পুজোর মধ্যে সারাক্ষণই ব্যস্ত রয়েছি, তবুও তার ফাঁকে এই ভিডিওটা করছি। আপনাদেরকে নবরাত্রির শুভেচ্ছা আগেও জানিয়েছি এবং আবারও এই ভিডিওটিতে জানাচ্ছি প্রত্যেককে নবরাত্রির অনেক অনেক শুভকামনা। মায়ের কৃপা আপনাদের উপর বর্ষিত হোক, মায়ের কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাক। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। তবে তার আগে যে কথাটা না বললেই নয়, যে আপনারা যারা এখনও নতুন রয়েছেন আমার চ্যানেলের মধ্যে অথচ সাবস্ক্রাইব করেননি, তাদেরকে রিকোয়েস্ট করব যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। এছাড়াও এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং ভিডিওটি শুনে আপনার কতটা ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। তো সরাসরি চলে যাবো অনুষ্ঠানের মধ্যে, আর সময় নষ্ট করবো না। যাই হোক, প্রথম রেমেডি প্রত্যেকটা রাশির ক্ষেত্রে, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে যে প্রথম রেমেডি আমি বলে থাকি সেটা হচ্ছে নবগ্রহ স্তোত্রম পাঠ। অর্থাৎ আমাদের যে নয়টি গ্রহ রয়েছে, এই নয়টি গ্রহকে প্রত্যেক দিন সকালবেলা চান করে প্রণাম জানাতে একদম যেন ভুল না হয়। এটা কিন্তু অবশ্যই প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই করা উচিত এবং এই mesh rashir প্রতিকারের ক্ষেত্রেও এটা কিন্তু প্রথম স্থানে রয়েছে। তাই অবশ্যই নবগ্রহ স্তোত্রম আপনারা কিন্তু একদম যেন ভুলবেন না, প্রতিনিয়ত বা প্রত্যহ পাঠ করার চেষ্টা করবেন। প্রত্যেকদিন সকালবেলা চান টান করে নিয়ে আপনারা পূর্ব দিকে মুখ করে হাত জোড় করে নবগ্রহ স্তোত্রম পাঠ করবেন। এবং যদি আপনাদের অনেকেই হয়তো আছেন যারা নবগ্রহ স্তোত্রম নেই যাদের কাছে, তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। বা আপনারা একটা কাজ করতে পারেন, আমার এই যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলের মধ্যে নবগ্রহ স্তোত্রম দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা কালেক্ট করে নিতে পারেন বা সেখান থেকেও আপনারা লিখে নিতে পারেন। বা যদি নবগ্রহ স্তোত্রম পাঠ করতে নাও পারেন, যদি শুধুমাত্র শুনে নেন তাহলেও কিন্তু কাজ হবে, তবু তবে কিন্তু ডেলি শুনতে হবে, এটা মাথায় রাখতে হবে। নেক্সট বলবো যে প্রতিনিয়ত আপনারা বা প্রত্যেক দিন আপনারা কিছু ব্যায়াম বা শরীর চর্চা করার চেষ্টা করুন বা এক্সারসাইজ করার চেষ্টা করুন। এবং অবশ্যই এই শরীরচর্চা আপনারা কিছুদিন করলেই কিন্তু ফল পাবেন। আপনারা পনেরো দিন দিন পনেরো করুন, তাহলে বুঝতে পারবেন যে কী রেজাল্ট হচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে মাটিতে বসে খাবার খাওয়ার চেষ্টা করুন। যদি সম্ভব হয় তাহলে আমি বলবো মাটিতে শোয়ার চেষ্টা করুন, মাটিতে শুয়ে পড়ুন, মাটিতে ঘুমানোর অভ্যেস তৈরি করুন। দেখবেন আপনাদের জন্য কিন্তু এটা দারুণ দারুণ উপকারী একটা রেমেডি হতে চলেছে। অবশ্য যারা প্রচণ্ড রকম সমস্যার মধ্যে আছেন তারাই এই রেমেডিটা ফলো করবেন, আর যারা মনে করছেন যে তাদের জীবনে সেরকম কোনো সমস্যা নেই তাদের করার দরকার নেই, কিন্তু যারা প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন অবশ্যই তারা কিন্তু এই রেমেডিটা ফলো করার চেষ্টা করুন। কী করবেন, প্রত্যেকদিন শরীরচর্চা করবেন বলে দিলাম, এবং সেই সঙ্গে সঙ্গে মাটিতে বসে খাবার খান এবং পারলে মাটিতেই শোয়ার চেষ্টা করুন, বা রাতের যে ঘুম আমরা ঘুমাই সেই ঘুমটা মাটিতেই ঘুমানোর চেষ্টা করুন। মাটিতে মানে কিছু আপনি মানে কিছু পেতে শুতে পারেন সেটা অসুবিধে নেই, কিন্তু আমি বলছি আলটিমেটলি খাটে না শুয়ে মাটিতে শোয়ার চেষ্টা করুন। তো সেইটা কিন্তু আপনাদের জন্য, যারা প্রচণ্ড সমস্যার মধ্যে আছে তাদের জন্য দারুণ একটা রেমেডি। নেক্সট বলবো, যত সকালে পারবেন ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। এমনকি যদি সকালবেলা সূর্য ওঠার আগে আপনারা উঠতে পারেন তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য আরও ভালো একটা রেমেডি। তাই এইটাকে আস্তে আস্তে আপনারা নিজেদের অভ্যেসের মধ্যে নিয়ে আসার চেষ্টা করুন এবং আস্তে আস্তে আপনারা কিন্তু যদি এটা করেন বা করতে পারেন তাহলে কিন্তু দারুণ একটা উপকার পাবেন, সেটা বলা যেতেই পারে। কিছুদিন করে দেখুন, দেখবেন যে কি রেজাল্ট হচ্ছে। এবং নেক্সট যেটা বলবো যে মঙ্গলের বীজ মন্ত্র প্রত্যেক দিন জপ করার চেষ্টা করুন। ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভৌমায় নমঃ বা ওম অং অঙ্গারকায় নমঃ, এই মন্ত্র আপনারা রোজ একশো আট বার করে জপ করুন, দেখবেন যে কি রেজাল্ট এটার মধ্যে আপনারা পাচ্ছেন। এবং আজকের যে রেমেডিগুলো দিচ্ছি এই রেমেডিগুলো কিন্তু কোনো দামি গ্রহরত্ন বা স্টোন পরেও কিন্তু এই রেমেডির যে ফলাফল সেই ফলাফল আপনারা পাবেন না, আমি সেটা আপনাদেরকে গ্যারেন্টি বলছি। এবং অবশ্যই এগুলো করার চেষ্টা করতে হবে। বা দেখুন এই যে অভ্যেস, এই অভ্যেস কিন্তু একদিনে তৈরি হবে না। এটাকে আপনি যদি মনে করেন আমি এই অভ্যেস তৈরি করব তাহলেই কিন্তু এই অভ্যেস তৈরি হতে পারে। তাই অবশ্যই আপনি মাইন্ডের মধ্যে নিয়ে নিন যে এই অভ্যেস আমাকে তৈরি করতে হবে, দেখবেন কিছুদিনের মধ্যে আপনি কিন্তু এই অভ্যেসের মধ্যে এসে যাবেন। নেক্সট বলবো, প্রত্যেক দিন পশু পাখিকে অর্থাৎ কাক, পায়রা, কুকুর, বেড়াল এদেরকে নিজের যথাসাধ্য কিছু না কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করুন বা খাবার দেওয়ার চেষ্টা করুন, এদের কোনো রকম হেল্প করার চেষ্টা করুন। এটা কিন্তু আরও একটা ভালো রেমেডি।
প্রত্যেক মঙ্গলবার হনুমানজির পূজা করুন, হনুমান চালিসা পাঠ করুন। যদি পারেন হনুমানজির কোনো মন্দিরে গিয়ে সেখানে হনুমানজির পুজো পাঠ করতে পারেন, বা যদি মনে করেন মন্দির যেতে পারছেন না তাহলে বাড়িতেও মঙ্গলবার আপনি হনুমানজির পুজো পাঠ বা হনুমান চালিসা পাঠ করতে পারেন। এবং সেই সঙ্গে সঙ্গে যদি মঙ্গলবার নিরামিষ খেতে পারেন তাহলে তো সোনায় সোহাগা, তাহলে আরও ভালো একটা রেজাল্ট আপনারা পেতে পারেন। যদি একান্তই না পারেন সেক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নেই, তবে পারলে কিন্তু অনেক বেটার হবে। এরপর যেটা বলবো যে ভাই বোন, আপনার যারা ভাই বোন রয়েছে, অর্থাৎ আপনার থেকে ছোট হোক বড় হোক, যারা ভাই বোন রয়েছে তাদেরকে তাদের পছন্দ মতো বা তাদের আপনার আর কি সামর্থ্য মতো তাদের পছন্দ মতো কোনো গিফট যেটা আপনার সামর্থ্যে কোলায় কোলাবে এরকম গিফট দেওয়ার চেষ্টা করুন, তাহলে এটা কিন্তু আপনার জন্য খুব ভালো একটা রেমেডি সেটা বলা যেতেই পারে। নেক্সট যেটা বলবো যে কোনো মন্দির বা মসজিদ যখন তৈরি হবে তখন সেখানে কিছু ইট আপনি ডোনেট করুন, কিছু ইট আপনি ডোনেট করুন। বারবার বলছি, কোনো মন্দির বা মসজিদ যখন তৈরি হবে তখন সেখানে কোনো কিছু আর কি হয়তো একশো ইট কি দুশো ইট, আপনার যেটা পকেটে সামর্থ্য হবে আর কি সেরকম, বা পাঁচশো ইট যেটা আপনার সামর্থ্যের মধ্যে হবে আপনি সেখানে একটা ইটও দিতে পারেন বা পঞ্চাশটা ইটও দিতে পারেন। সেই রকম ইট কিনে আপনি সেখানে ডোনেট করুন। এটা কিন্তু আরও একটা দারুণ রেমেডি, এটা অবশ্যই করার চেষ্টা করবেন। এটা প্রত্যেকেই কিন্তু আপনারা করতে পারেন এবং আপনারা করলে কতটা ভালো রেজাল্ট পাবেন আপনারা শুধু নিজেরাই দেখবেন। নেক্সট যেটা বলবো যে নটা মঙ্গলবার একশো গ্রাম করে মসুর ডাল নিয়ে কোনো প্রবাহমান জলাশয়ে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করুন। মানে প্রত্যেক মঙ্গলবার নটা মঙ্গলবার, মানে যে মঙ্গলবার শুরু করবেন সেই মঙ্গলবার থেকে শুরু করে পরপর নটা মঙ্গলবার যেন হয়, মাঝে যেন কোনো মঙ্গলবার গ্যাপ না যায়। কি করতে হবে, একশো গ্রাম মসুর ডাল কোনো প্রবাহমান নদীর কাছে গিয়ে ভাসিয়ে দিতে হবে এবং সেই ভাসিয়ে দেওয়ার সময় নিজের মনস্কামনা বলে অবশ্যই সেটাকে ভাসিয়ে দেবেন। এবং কোনো স্থির জলে কিন্তু ভাসাবেন না, যেখানে যেখানে জলটা প্রবাহ প্রবাহিত হয়ে যাচ্ছে, অর্থাৎ জলটা ভেসে যাচ্ছে সেই জায়গায় দেবেন, যেন ডালটা দেওয়া মাত্রই ভেসে চলে যায়, সেই জায়গাটায় কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এটাও কিন্তু আরও আর একটা ভালো রেমেডি। এরপর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে রত্ন বা স্টোন হিসাবে যদি আমরা কিছু বলে থাকি তাহলে সেটা হচ্ছে প্রবাল পড়ুন। এবং একটা জিনিস বারবার আমি প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে বা প্রত্যেকটা রাশির ক্ষেত্রে যেটা বলে থাকি যে স্টোন রেমেডি পড়ার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সতর্কভাবে পড়তে হবে, কারণ অবশ্যই স্টোন যেমন আমাদের জীবনে পজিটিভিটি আনে, স্টোন যেমন আমাদের জীবনকে বদলে দিতে পারে, স্টোন যেমন আমাদের জীবনে যে সমস্ত সমস্যার মধ্যে আমরা রয়েছি সেই সমস্ত সমস্যার কি বলবো সমাধান করে দিতে পারে, কি সেই রকমই কিন্তু স্টোনের জন্য আমরা নানান রকম সমস্যাতেও পড়তে পারি। অর্থাৎ যে স্টোন আমার দরকার নেই সেই স্টোন যদি আমি পরে নিই তাহলে সেই স্টোনটি কিন্তু আমাকে ভীষণ রকম নেগেটিভ এফেক্ট দেবে এবং যে কারণে আপনি কিন্তু অনেক রকম সমস্যার মধ্যে পড়ে যাবেন। সমস্যার সমাধান তো হবেই না, উল্টে আপনি আরও নানান রকম সমস্যার মধ্যে পড়ে যাবেন। তাই অবশ্যই স্টোন রেমেডি করার ক্ষেত্রে অনেক বেশি সতর্ক হতে হবে আপনাদেরকে। তাই সবসময় আমি স্টোন রেমেডি করার কথা বলি না। স্টোন রেমেডি করার ক্ষেত্রে অবশ্যই নিজের জন্মছকের সঠিক এবং সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করিয়ে তারপর স্টোন রেমেডি নেবেন এবং তারপর যে স্টোন রেমেডিটা আপনি নেবেন সেটা কিন্তু অবশ্যই আপনার জীবনে পজিটিভ পজিটিভিটি আনবে, আপনার সমস্যাকে অবশ্যই দূরে করবে বা আপনার সমস্যার সমাধান করবে, সেটা বলা যেতেই পারে। তাই অবশ্যই স্টোন রেমেডির ক্ষেত্রে আপনাদেরকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। তো মোটামুটি একটা বলার চেষ্টা করলাম যে মেষ রাশির মানুষরা সারা জীবন এই প্রতিকারগুলো করলে কতটা ভালো থাকতে পারেন এবং সারা জীবনের জন্যই এই প্রতিকারগুলো আপনাদের জন্য অত্যন্ত দরকার। তাই আজ থেকেই, কাল থেকে নয়, আজ থেকেই, এই মুহূর্ত থেকেই নিজেদেরকে চেষ্টা করুন পাল্টানোর এবং নিজেদের জীবনের ডেলি রুটিনের মধ্যে এই প্রতিকারগুলোকে নিয়ে আসার চেষ্টা করুন। দেখবেন আপনাদের জীবনের সমস্যা একদম কমে যাবে। তাই আজ আর কথা বাড়ালাম না, সকলে খুব ভালো থাকুন। আবারও নবরাত্রির অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।